আর বন্ধুরা দেখুন মিক্সি বাটির ব্লেড কেন ভাঙে। এই যে দেখুন, এই বাটিটা ব্লেড ভেঙে গেছে, এটা ভেঙে গেছে। এই যে গসছে, মানে বুশের ফুটোটা বড় হয়ে গেলে ব্লেডটা এদিক ওদিক নড়ে বেড়ায়, তখনই ভেঙে যাওয়ার চান্স থাকে। দেখাচ্ছি আপনাদের। এই দেখুন স্যাপটা খুলে এই যে নড়ছে, দেখুন স্যাপটা, মানে বুশের ফুটোটা বা হোলটা বড় হয়ে গেছে, সেই কারণে স্যাপটা এদিক ওদিক নড়ে বেড়াচ্ছে বলেই ব্লেডগুলো ভেঙে যাচ্ছে। তো কী করতে হবে কাজটা, প্রথমে স্যাপটা খুলে বার করতে হবে। এবার এই বুশটা বদল করতে হবে, কেননা এই বুশটার হোলটা বড় হয়ে গেছে। এই বুশটা খুলে নিলাম, নতুন একটা বুশ এখানে আমি লাগিয়ে দিচ্ছি। এই যে এগুলো যখনই দেখবেন খুব ব্লেড নড়ছে, তখনই আপনারা একটু দোকানে নিয়ে এসে বুশটা বদল করবেন, না হলে ব্লেড ভেঙে যাবে, বাটিটা নষ্ট হয়ে যাবে। নতুন বুশ লাগিয়ে দিলাম। এবার এই স্যাপের সঙ্গে কাপলিংটা লেগে আছে, এটা খুলতে হবে প্রথমে। খুলে নেওয়ার পর ওই স্যাপের মাথায় প্রথমে ব্লেডটা সেট করতে হবে। নাটটা ভালো করে টাইট দিয়ে দিতে হবে, তাহলে স্যাপের সঙ্গে ব্লেডটা ফিক্সড হয়ে যাবে। এবার এখানে একটা কিংবা দুটো ওয়াশার আপনাকে দিতে হবে। আমি এখানে দুখানা ওয়াশার দেবো। দেওয়ার পরে এই স্যাপের গায়ে একটু তেল দেবো, দিয়ে স্যাপটা বুশের মধ্যে ভরে দেবো। এই দেখুন, এবার থ্রেডের নিচে যে পরিমাণ গ্যাপ আছে ওয়াশার দেবো, দিয়ে কাপলিংটা লাগিয়ে দেবো। আমি অনেকদিন পর আজকে ভিডিও করছি, শরীর খুব খারাপ, ঠান্ডা লেগেছে, এই কারণে আপনাদের ভিডিও দিতে পারিনি। এবার কন্টিনিউ ভিডিওগুলো পাবেন। আর এই দেখুন বুশটা দেখুন, এই হোলটা বড় হয়ে গেছে, এই কারণেই ব্লেডটা ভেঙে গেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।